রেট হচ্ছে মাত্র 40 টাকা, 60 টাকা।
এটা 60 টাকা মাত্র,
এরকম সাইডে যেরকম বড় প্রিন্ট গুলো পাবেন মাত্র 60 টাকা। রেট হচ্ছে মাত্র 45 টাকা, শুধুমাত্র 45 টাকা, মাত্র শুধু পাইকারি।
মাত্র 45 টাকা। এটা শুধুমাত্র পাইকারি না ভাই, শুধু পাইকারি।
যারা খুচরা বাইরে আছেন আমাদেরকে নক দিবেন না, যারা মূলত পাইকারি নিয়ে বিজনেস করেন তারাই আমাদেরকে ইনশাল্লাহ নক দিবেন।
হ্যাঁ, ভালো একটা দোকান নিতে পারবেন।
অবশ্যই আপনি 8-10 হাজার বা 8-10 হাজার টাকা হলে ইনশাল্লাহ একটা বিজনেস শুরু করতে পারবেন।
দর্শক আসসালামু আলাইকুম। যাদের পুঁজি কম ব্যবসা করবেন, তবে কি ব্যবসা করবেন বুঝতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক উপকৃত হবেন। আমরা এই মুহূর্তে আছি একটি টি শার্টের পাইকারি দোকানে, Next collection. রাকিব ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই আপনার এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের T shirt, polo T shirt, বাচ্চা আইটেম অভাব নেই, অনেক অনেক আইটেম এখানে দেখতে পাচ্ছি ভাই।
আমাদের এখানে ভাই বাচ্চাদের বড়দের এভরিথিং সব কালেকশন ইনশাল্লাহ আসলে পাবেন। যেমন বাচ্চাদের কলার, পোলো টি শার্ট এবং এই মেঘিয়াতা থেকে শুরু করে মানে এভরিথিং গেঞ্জি জগতে যতগুলো আইটেম হয় ইনশাল্লাহ আসলে আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা, সব আইটেম এখানে আছে না?
হ্যাঁ, আর আমাদের রমজানে থাকে পাঞ্জাবি, রমজানের পরে ইনশাল্লাহ আমাদের এখানে গেঞ্জি প্রোডাক্ট যতগুলো থাকে এটা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, রমজান এখানে পাঞ্জাবি ভিডিও করছিলাম।
হ্যাঁ, এটা পাঞ্জাবি থাকে, ওটা আপনারা যারা ব্যবসা করেন আমাদের সাথে দীর্ঘদিন থেকে তারা তো অবশ্যই ইনশাল্লাহ জানেন।
আচ্ছা
তো কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি আজকে যে মালটা, যে মেগিয়াতা দেখছেন, 1 বছর থেকে 6 বছর পর্যন্ত প্রোডাক্ট।
আচ্ছা, এক বছর থেকে 6 বছর ছোটগুলো না?
হ্যাঁ, এই যে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি মাল, এই যে দেখছেন, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো হচ্ছে বিভিন্ন যারা ভ্যান গাড়িতে বেচবেন, ফুটপাতে বেচবেন, কম রেঞ্জের মাল যারা ঢাকা শহর খুঁজতেছেন একদম কম প্রাইসের, ঠিক আছে, তাদের জন্য এই মালগুলা খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা,
মাত্র 35 টাকা, 1 বছর থেকে 6 বছর পর্যন্ত মাত্র 35 টাকা।
35 টাকা, 35 টাকা মাত্র ভাই, কি কোন ভাই এত কম?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 35 টাকা। এগুলো ভাই গার্মেন্টস এর প্রোডাক্ট, কি কারণে আমরা কম পাইতেছি আপনাকে কম দিচ্ছি, দেখছেন, মাত্র 35 টাকা রেট, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাত্র।
অসংখ্য প্রোডাক্ট পাইবেন। তারপর যদি এটার মধ্যে আসেন, কিছু হাপাতা কালেকশন দেখাই। এই যে এটা হচ্ছে হাপাতা, ঠিক আছে।
আচ্ছা, হাফ হাতা না?
হ্যাঁ, হাপাতা কোয়ালিটি যেটা 40 থেকে 50টা প্রিন্ট হবে, 30 থেকে 40টার মতো কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ,
কালার সাইজ প্রিন্টে কোনো শেষ নাই। এটা যদি আমি একটা মাল দেখাতে যাই সারাদিন ভিডিওতে দেখি শেষ করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের প্রোডাক্টটা রেট হচ্ছে মাত্র 40 টাকা, 1 বছর থেকে 6-7 বছর পর্যন্ত মাত্র 40 টাকা, ঠিক আছে।
মাত্র 40 টাকা, 40 টাকা মাত্র ভাই, এত কম।
খুব শুধুমাত্র 40। দেখছেন কত প্রিন্ট পাবেন, এই যেরকম অসংখ্য হাজার হাজার প্রিন্ট পাবেন ভাই।
ভাই এগুলো সেরা ফাটা আছে নাকি এত কম দামে?
এক পিস মাল ইনশাল্লাহ কোনো ছেঁড়া পাড়া পাইবেন না। তারপর যদি দুই একটা কোনো সমস্যা পড়ে ইনশাল্লাহ চেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মানে আপনাদের রিটার্ন পলিসি আছে না?
অবশ্যই ভাইয়া,
আচ্ছা ভাই, এটা তো খুব ভালো লাগছে রিটার্ন পলিসিটা।
এটা অবশ্যই, এটা আজকে না, আমাদের দীর্ঘদিন থেকে একই সিস্টেম একইভাবেই হয়।
রং কস গ্যারান্টি আছে?
রং কষ্ট অবশ্যই গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এরপর যে মালটা দেখছেন, এই যে খুবই চমৎকার আইটেম, ডিজাইন মডেল কোয়ালিটি কোনো শেষ নেই।
হুম হুম,
মাত্র অনলি পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র 45 টাকা। এটা হচ্ছে 60 টাকা।
এটা 60 টাকা মাত্র,
এরকম সাইডে যেরকম বড় প্রিন্ট গুলো পাবেন মাত্র 60 টাকা, ঠিক আছে। 8 থেকে 15 বছর পর্যন্ত সাইজ, সাইজ কালার রেশিও করা থাকবে, ঠিক আছে।
মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর যদি আসেন, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এই যে এরকম প্রিন্ট, হ্যাঁ 80-90টা প্রিন্ট হবে, 30 থেকে 40টার মতো কালার হবে।
প্রিন্টের মধ্যে না? হ্যাঁ,
কালার সাইজ প্রিন্ট গুলার সেটিং করা যাবে, কত বুঝছেন।
আচ্ছা,
এটা রেট হচ্ছে মাত্র 45 টাকা, শুধুমাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা।
8 থেকে 12-13 বছর পর্যন্ত এই যেরকম বিভিন্ন সাইজ প্রিন্ট গুলা সেটিং করা থাকবে, যেরকম বান্ডিল ওয়াইজ সেটিং করা থাকবে প্রত্যেকটা মাল।
এগুলো সাইজ কয়টা হয় ভাই?
প্রত্যেকটা সাইজ অফ ফ্রি সাইজ, মানে 8 থেকে 12-13 বছর পর্যন্ত সাইজ কালার রেশিও করা থাকে।
আচ্ছা
এবার যদি আসেন এই যে এই মালটা চায়না কাপড়ের মধ্যে নিতে চান মাত্র 60 টাকা বাচ্চাদের।
হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার দোকানের ঠিকানাটা তাড়াতাড়ি বলেন ভাই।
দোকানের ঠিকানা হচ্ছে একেবারে সহজ লোকেশন, dhaka গুলিস্তান বঙ্গবাজার।
হ্যাঁ,
বঙ্গবাজার ঠিক অপর সাইডে যে মার্কেটটা, বরিশাল প্লাজা মার্কেট দ্বিতীয় তলায় Next Collection বললে ইনশাল্লাহ আপনাকে দেখাই দিবে।
Next collection বরিশাল প্লাজা দ্বিতীয় তলা।
হ্যাঁ, নেক্সট কালেকশন এই দেখছেন খুবই চমৎকার একটা প্রিন্টের মাল, চায়না ফেব্রিক্স এর মধ্যে মাত্র 60 টাকা, শুধুমাত্র 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা মাত্র।
আলহামদুলিল্লাহ এগুলো প্রচুর পরিমাণ প্রোডাক্ট আপনারা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র শুধু পাইকারি।
এগুলো কি শুধুমাত্র পাইকারি না ভাই?
যারা খুচরা বাইরে আছেন আমাদেরকে নক দিবেন না, যারা মূলত পাইকারি নিয়ে বিজনেস করেন তারাই আমাদেরকে ইনশাল্লাহ নক দিবেন।
শুধু পাইকারি। হ্যাঁ,
তারপর যদি আসেন, এটা হচ্ছে বাচ্চাদের সেটিং করা যে মালটা, আপনার 2 বছর থেকে 10-12 বছর পর্যন্ত, 98 থেকে 128 পর্যন্ত এরকম 30 পিস করে একটা সেটিং করা বান্ডেল করা থাকে।
আচ্ছা, শুধু পাইকারি। হুম, আচ্ছা, হুম, হ্যাঁ, এগুলা না?
হ্যাঁ, এই যেরকম সেটিং করা বান্ডেল করা থাকবে 30 পিস করে, ঠিক আছে। যেরকম অসংখ্য বান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন, এই যেরকম কত হাজার এরকম বান্ডেলের কোনো শেষ নাই।
আচ্ছা,
শুধুমাত্র এটা রেট দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র 100 টাকা বাচ্চাদের প্রোডাক্ট, দেখছেন শুধুমাত্র 100 টাকা।
কত? মাত্র 100 টাকা।
আপনার হচ্ছে 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ, সবগুলা সাইজের রেট একই এবং কি প্রাইসটাও বলে দিলাম আপনাকে, ঠিক আছে।
হ্যাঁ ভাই, যারা মানে পাইকারি নিতে চাচ্ছে সর্বনিম্ন কতগুলো নিতে পারবে?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি সর্বনিম্ন 100 পিস প্রোডাক্ট নিতে পারবেন আপনি, বাচ্চা বড় মিলায় সর্বনিম্ন 100 পিস, এর নিচে তো আর সম্ভব হয় না একটা পাইকারি দোকানে।
সর্বনিম্ন 100 পিস। 100 পিস তো মানে যে দাম শুনতেছি মনে হয় যেন 2000 টাকা হবে না।
হ্যাঁ, আপনার মালের কোয়ালিটি অনুযায়ী রেট ভাই, আপনার রেটের তো শেষ নাই, অনেক রেটে মাল আছে দেখছেন।
হ্যাঁ বুঝছি। না, এগুলো তো নিয়ে ভাই ব্যবসা করতে খুব বেশি পুঁজি লাগে না আসলে, খুব অল্প টাকা দিয়ে একটা ভালো একটা দোকান দিতে পারবে।
হ্যাঁ, এগুলো আপনার ভাই অবশ্যই আপনি 8-10 হাজার বা 8-10 হাজার টাকা হলে ইনশাল্লাহ একটা বিজনেস শুরু করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির যে মালগুলো, যারা একটু ভালো জায়গায় দোকান তারা এই মালগুলো নিয়ে ইনশাল্লাহ সেটিং করতে পারবেন, সেল করতে পারবেন, বুঝছেন।
হ্যাঁ, ভিডিও দেখে যারা ঢাকার বাইরে থেকে যদি অর্ডার করতে চাচ্ছে কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে?
হ্যাঁ, এই যেরকম ইনশাল্লাহ মানে ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে ইনশাল্লাহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
কন্ডিশন
যেমন আপনার সুন্দরবন, এসে পরিবহন, বাংলাদেশ পার্সেল, যেটা আপনাদের মানে সুবিধা হয় সেটাতে আপনি নিতে পারবেন।
সুবিধা হবে
বাংলাদেশের 64 জেলায় মোটামুটি ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে থাকি। এই হচ্ছে আপনার বাচ্চাদের যে কালেকশন গুলা।
বাচ্চাদের কাছে।
হ্যাঁ, তারপর যদি আসেন বাচ্চাদের যদি অনেকে কলারওয়ালা চাইতেছেন, বাচ্চাদের একটু কলারওয়ালার মধ্যে কালেকশন গুলো আছে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, কলা না?
হ্যাঁ, এই যে এরকম এটার মধ্যে এই যে দেখেন একটা মাল দেখে আপনারা তাহলে বুঝতে পারবেন, দেখছেন খুবই চমৎকার একটা মাল, মাত্র 120 টাকা কলার টি শার্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 120 টাকা মাত্র, তো কম।
চিন্তা করেন এই যে কালার গুলো দেখেন কত চমৎকার কালার, দেখছেন। এটার মধ্যে 8 থেকে 10টা কালার পাইবেন, রেট হচ্ছে মাত্র অনলি মাত্র 120 টাকা। হ্যাঁ, শুধুমাত্র 120 টাকার মধ্যে যেরকম কালার গুলো দেখছেন অসংখ্য কালার পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কালারে কোনো শেষ নেই।
120 টাকা, 120 টাকা না? হ্যাঁ হ্যাঁ, সাইজ কয়টা হয়?
সাইজ হচ্ছে আপনার 2 বছর থেকে 10-12 বছর পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা,
সাইজ কালার সেটিং করা পাইবেন, একটা বান্ডেলে 30 পিস করে থাকবো, সাইজ কালার রেশিও করা থাকবো, ঠিক আছে।
হ্যাঁ, যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন নতুন ভিডিও দিব আপনাদের, আমরা বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া নিয়ে।
এবার আসেন যদি আপনাদের বড়দের কিছু কালেকশন দেখাচ্ছি এবার, কারণ এখন তো বাচ্চাদের গুলা দেখলেন, ইনশাল্লাহ যারা বড়দের বিজনেস করতে চাচ্ছেন বড়দের আইটেম নিয়ে, তাদের জন্য কিছু কালেকশন দেখে।
আচ্ছা দেখি ভাই, হ্যাঁ বড়দের না,
এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন, এক কালার সলিড টি শার্ট।
দেখি ভাই,
দেখছেন বর্তমানে কি পরিমাণ গরম পড়তেছে বাংলাদেশে, চিন্তা করেন, এক কালার একটা সলিড টি শার্ট কিন্তু সবাই পরে।
এক কালার সলিড। হ্যাঁ
দেখছেন সলিড একদম খুবই সফট কাপড়ের পাতলা গার্মেন্টস ফেব্রিক্স এর মধ্যে, রেট দিয়েছি শুধুমাত্র 65 টাকা, অনলি 65।
শুধুমাত্র 65 টাকা।
হ্যাঁ, কালার থাকবে 40 থেকে 50টা। এই যেরকম দেখেন বান্ডিল দেখছেন 120 টাকা করে বান্ডিল থাকবে।
দেখি ভাই,
তো আপনার চাহিদা মতো যা লাগে ইনশাল্লাহ আপনার বাজেট অনুযায়ী আপনি মিলাই নিতে পারবেন।
হ্যাঁ
এ দেখছেন খুবই চমৎকার কালেকশন, মাত্র অনলি পেয়ে যাচ্ছেন কত জানেন ভাই?
আচ্ছা কত?
শুধুমাত্র 65 টাকা, শুধু 65 টাকা ইনশাল্লাহ।
শুধুমাত্র 65।
তারপর যদি আসেন আরেকটা কালেকশন দেখাই, এই যেরকম হালকা একটা সিম্পল লেখা প্রিন্টের মধ্যে দেখছেন কত চমৎকার একটা কালেকশন।
দেখি এই যে,
এই যেরকম সিম্পল একটা লেখা প্রিন্ট, 80 থেকে 90টা প্রিন্ট হবে, 30 থেকে 40টার মতো কালার হবে।
হ্যাঁ
কালার ডিজাইন মডেলের কোনো শেষ নেই। শুধুমাত্র আপনি পেয়ে যাচ্ছেন কত জানেন?
হ্যাঁ 70 টাকা মাত্র,
70 টাকা। গার্মেন্টস প্রিন্টের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 70 টাকা। এই যে দেখছেন কত চমৎকার কালেকশন, মাত্র পাচ্ছেন 70 টাকার মধ্যে ইনশাআল্লাহ।
70 টাকা।
এই কালেকশন গুলা সরাসরি এসে dhaka গুলিস্তান বঙ্গবাজার পাশে বরিশাল প্লাজা মার্কেট দ্বিতীয় তলায় Next Collection, এখান থেকে ইনশাআল্লাহ আপনি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যদি একেবারে আসতে পারেন না, বাংলাদেশের 64 জেলায় ইনশাআল্লাহ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপর যদি আসেন এই যে প্রিন্টের মধ্যে অনেক ভাইরা চান প্রিন্টের কিছু কালেকশন নেবে, যে অল ওভার প্রিন্টের মধ্যে, ঠিক আছে, অল ওভার প্রিন্ট 40-50টা প্রিন্ট হবে, 30-40টার মতো কালার হবে, ঠিক আছে। শুধুমাত্র অনলি পেয়ে যাচ্ছেন 70 টাকার মধ্যে, দেখছেন শুধুমাত্র 70 টাকা ইনশাল্লাহ।
মাত্র 70 টাকা।
এরকম অসংখ্য কালার আছে, মডেল আছে, আপনারা যেইখা যেটা যেটা লাগিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এবার আসেন গার্মেন্টস প্রিন্টের মধ্যে একটা দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন। এই যে কালেকশনটা দেখছেন, এই যেটা 80 থেকে 90টা প্রিন্ট হবে। এই যে এরকম প্রিন্ট গুলো একটু দেখাই দেন ভাই, দেখছেন এই যে এরকম প্রিন্ট গুলো দেখাই দেন, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 75 টাকার মধ্যে।
দেখি ভাই,
দেখছেন খুবই চমৎকার কালেকশন, 80 থেকে 90টা ডিজাইন পেবেন এগুলোর মধ্যে।
গার্মেন্টস। হ্যাঁ
এই যে দেখেন এক একটা চাই একটা ডিজাইন কি, তো আপনারা আসবেন এসে দেখার জন্য আপনাদের চাহিদা মতো যা যা লাগে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। দেখছেন কত চমৎকার কালেকশন, এক একটা চাই একটা কালেকশন কি দেখছেন, একেবারে কম প্রাইসে যারা নিয়ে বিজনেস করতে চান ভ্যানে ফুটপাতে, তো আপনার জায়গা অনুযায়ী মালগুলা খুবই রানিং প্রোডাক্ট ইনশাল্লাহ আপনি এসে সরাসরি নিতে পারবেন, ঠিক আছে, মাত্র 75 টাকা।
হ্যাঁ রাকিব ভাই, তারপর আর কি দেখাবেন?
তারপর যেটা দেখাবো ভাইজান, খুবই চমৎকার একটা কালেকশন স্টাইপের মধ্যে, দেখছেন কত চমৎকার কালেকশন।
হ্যাঁ ভাই দেখি।
যারা ফুডে, এখন আপনাদেরকে দেখাচ্ছি খুবই কম রেঞ্জের যে আইটেম গুলা, মানে যারা ফুডে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য যে কালেকশন গুলো হয় আমাদের কাছে একেবারে কম প্রাইসে, যেমন 65 থেকে আপনার 70, 75, 80 পর্যন্ত যে প্রোডাক্ট গুলা এখন দেখা দিচ্ছি আপনার এই প্রোডাক্ট গুলা, ঠিক আছে, স্টাইপের মধ্যে দেখছেন কত চমৎকার কালেকশন, মাত্র 75 টাকা, খুবই রানিং আইটেম এগুলো, মাত্র 75 টাকা স্টেপের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
80 থেকে 90টা ডিজাইন পাবেন, 30 থেকে 40টা কালার পাবেন, কালার ডিজাইন মডেলের শেষ নেই, ঠিক আছে। এবার আসেন যাদের একটু ভালো জায়গায় দোকান আছে বা যারা আপনার একটা গেঞ্জি টি শার্ট 200-250 টাকা বেচতে পারবেন তাদের জন্য কিছু কালেকশন দেখাচ্ছে, হ্যাঁ? খুবই চমৎকার কালেকশন যেগুলো বর্তমানে হিট মাল। এই যে দেখেন মার্বেল প্রোডাক্ট, দেখছেন কত চমৎকার একটা কালেকশন। যে প্রিন্ট গুলো একটু ভাইদেরকে দেখাই দেন। তো আপনার একটা ভিডিওতে তো আমরা কাপড় দেখাইতে পারি না ভাই, কথা বলছেন, জাস্ট আপনাদেরকে প্রিন্ট কোয়ালিটিটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনি সবচেয়ে ভালো হবে আপনি সরাসরি আসবেন, আইসা দেখে শুনে আপনার এলাকায় যে আইটেম গুলো বেশি চলে আপনি আইসা ইনশাল্লাহ সেই আইটেম গুলা বাড়ায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র 110 টাকা মার্বেল প্রোডাক্ট, দেখছেন, শুধুমাত্র 110 টাকার মধ্যে যেরকম চমৎকার কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন।
110 টাকা মাত্র
দেখছেন কত রানিং প্রোডাক্ট। তারপর আসেন এই যে আরেকটা প্রিন্ট, খুবই চমৎকার একটা কালেকশন ওয়ান পয়েন্টের মধ্যে। দেখেন ওয়ান পয়েন্টের মধ্যে আপনার নাইট হচ্ছে নাইক, মানে বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকে আর কি, কথা বুঝছেন।
ওয়ান পয়েন্টের মধ্যে না? হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের, দেখছেন খুবই চমৎকার কালেকশন, বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকে। শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 130 টাকায়, 130 টাকা।
130 টাকা মাত্র।
হ্যাঁ, শুধুমাত্র 130 টাকার মধ্যে কালার পাবেন 15 থেকে 20 টাকার উপরে, ঠিক আছে? মাত্র 130 টাকা, অনলি 130 টাকার মধ্যে চমৎকার চমৎকার কালার গুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
30 টাকা।
তারপর যদি আসেন, তিনটা করে সাইজ, মিডিয়াম, এল, এক্সেল, তিনটা সাইজ, সাইজ কালার রেশিও করা থাকবো। এই যে প্রত্যেকটা মাল দেখেন কত চমৎকার ডিজাইন গুলো দেখছেন, এই যে এরকম প্রিন্ট গুলো দেখাই দেন ভাইদেরকে। সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, ঠিক আছে? এই যে এরকম প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন মাত্র 130 টাকা। শুধুমাত্র 130 টাকার মধ্যে ইনশাল্লাহ এই প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আসলে ইনশাল্লাহ। দেখছেন কত চমৎকার কালেকশন, এই যে এরকম অসংখ্য কালেকশন পাবেন শুধুমাত্র 130 টাকার মধ্যে। তারপর যদি আসেন কিছু চায়না ফেব্রিক্স এর মধ্যে কিছু কালেকশন দেখাবো, খুবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে, খুবই রানিং প্রোডাক্ট। এই যে মালগুলো দেখেন খুবই চমৎকার, দেখছেন ইনটা এমন কালার গুলো দেখেন খুবই চমৎকার আইটেম গুলা। এই যে দেখছেন এক একটা চেয়ে একটা ডিজাইন কি খুবই চমৎকার কালেকশন, শুধুমাত্র 120 টাকা চায়না ফেব্রিক্স এর মাল, শুধুমাত্র 120 টাকা। দেখছেন কত রানিং আইটেম এগুলো ইনশাল্লাহ। এগুলো আসলে আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন, একটা ভিডিওতে তো আর সব কাপড় দেখিয়ে বোঝানো সম্ভব হয় না, ঠিক আছে? শুধুমাত্র অনলি পেয়ে যাচ্ছেন কত 120 টাকার মধ্যে চায়না ফেব্রিক্স, ঠিক আছে? এই যে এটা।
হ্যাঁ রাকিব ভাই, তারপর আর কি দেখাবেন?
তারপর যেটা দেখাবো ভাইজান, খুবই চমৎকার একটা কালেকশন স্টাইপের মধ্যে, দেখছেন কত চমৎকার কালেকশন।
হ্যাঁ ভাই দেখি।
যারা ফুডে, এখন আপনাদেরকে দেখাচ্ছি খুবই কম রেঞ্জের যে আইটেম গুলা, মানে যারা ফুডে বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য যে কালেকশন গুলো হয় আমাদের কাছে একেবারে কম প্রাইসে, যেমন 65 থেকে আপনার 70, 75, 80 পর্যন্ত যে প্রোডাক্ট গুলা এখন দেখা দিচ্ছি আপনার এই প্রোডাক্ট গুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্টাইপের মধ্যে দেখছেন কত চমৎকার কালেকশন, মাত্র 75 টাকা, খুবই রানিং আইটেম এগুলো, মাত্র 75 টাকা স্টেপের মধ্যে। 80 থেকে 90টা ডিজাইন পাবেন, 30 থেকে 40টা কালার পাবেন, কালার ডিজাইন মডেলের শেষ নেই, ঠিক আছে? এবার আসেন যাদের একটু ভালো জায়গায় দোকান আছে বা যারা আপনার একটা গেঞ্জি টি শার্ট 200-250 টাকা বেচতে পারবেন তাদের জন্য কিছু কালেকশন দেখাচ্ছে, হ্যাঁ? খুবই চমৎকার কালেকশন যেগুলো বর্তমানে হিট মাল। এই যে দেখেন মার্বেল প্রোডাক্ট, দেখছেন কত চমৎকার একটা কালেকশন। এই যে প্রিন্ট গুলো একটু ভাইদেরকে দেখাই দেন। তো আপনার একটা ভিডিওতে তো আমরা কাপড় দেখাইতে পারি না ভাই, কথা বলছেন, জাস্ট আপনাদেরকে প্রিন্ট কোয়ালিটিটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনি সবচেয়ে ভালো হবে আপনি সরাসরি আসবেন, আইসা দেখে শুনে আপনার এলাকায় যে আইটেম গুলো বেশি চলে আপনি আইসা ইনশাল্লাহ সেই আইটেম গুলা বাড়ায় নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র 110 টাকা মার্বেল প্রোডাক্ট, দেখছেন? শুধুমাত্র 110 টাকার মধ্যে যেরকম চমৎকার কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন, দেখছেন কত রানিং প্রোডাক্ট।
110 টাকা মাত্র,
তারপর আসেন এই যে আরেকটা প্রিন্ট, খুবই চমৎকার একটা কালেকশন ওয়ান পয়েন্টের মধ্যে, দেখেন ওয়ান পয়েন্টের মধ্যে আপনার নাইট হচ্ছে নাইক, মানে বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকে আর কি, কথা বুঝছেন?
ওয়ান পয়েন্টের মধ্যে না? হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের, দেখছেন খুবই চমৎকার কালেকশন, বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকে। শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 130 টাকায়, 130 টাকা।
130 টাকা মাত্র।
হ্যাঁ, শুধুমাত্র 130 টাকার মধ্যে কালার পাবেন 15 থেকে 20 টাকার উপরে, ঠিক আছে? মাত্র 130 টাকা, অনলি 130 টাকার মধ্যে চমৎকার চমৎকার কালার গুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
30 টাকা।
তারপর যদি আসেন, তিনটা করে সাইজ, মিডিয়াম, এল, এক্সেল, তিনটা সাইজ, সাইজ কালার রেশিও করা থাকবো। এই যে প্রত্যেকটা মাল দেখেন কত চমৎকার ডিজাইন গুলো, দেখছেন? এই যে এরকম প্রিন্ট গুলো দেখাই দেন ভাইদেরকে, সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, ঠিক আছে? এই যেরকম প্রচুর পরিমাণ ডিজাইন পাবেন মাত্র 130 টাকা, শুধুমাত্র 130 টাকার মধ্যে ইনশাল্লাহ এই প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আসলে ইনশাল্লাহ। দেখছেন কত চমৎকার কালেকশন, এই যেরকম অসংখ্য কালেকশন পাবেন শুধুমাত্র 130 টাকার মধ্যে। তারপর যদি আসেন কিছু চায়না ফেব্রিক্স এর মধ্যে কিছু কালেকশন দেখাবো, খুবই রানিং প্রোডাক্ট, ঠিক আছে? খুবই রানিং প্রোডাক্ট। এই যে মালগুলো দেখেন খুবই চমৎকার, দেখছেন? এমন কালার গুলো দেখেন, খুবই চমৎকার আইটেম গুলা। এই যে দেখছেন এক একটা চেয়ে একটা ডিজাইন কি খুবই চমৎকার কালেকশন, শুধুমাত্র 120 টাকা চায়না ফেব্রিক্স এর মাল, শুধুমাত্র 120 টাকা। দেখছেন কত রানিং আইটেম এগুলো ইনশাল্লাহ। এগুলো আসলে আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন, একটা ভিডিওতে তো আর সব কাপড় দেখিয়ে বোঝানো সম্ভব হয় না, ঠিক আছে? শুধুমাত্র অনলি পেয়ে যাচ্ছেন কত? 120 টাকার মধ্যে চায়না ফেব্রিক্স, ঠিক আছে? এই যে এটা। তারপর আসলে চায়না স্টেপের মধ্যে যারা নিতে চান খুবই চমৎকার, 15 থেকে 20টা কালার আছে এটার মধ্যে, ঠিক আছে? চায়না স্টেপের মধ্যে খুবই চমৎকার কালেকশন, দেখছেন? বর্তমানে এই মালটা আমাদের কাছে প্রচুর পরিমাণ চাহিদা।
সাইজ কয়টা ভাই?
সাইজ তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, তিনটা করে সাইজ থাকবে, ঠিক আছে?
এক্সেল না?
হ্যাঁ, এই যে এরকম খুবই চমৎকার কালেকশন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন অনলি 130 টাকার মধ্যে স্টেপের মধ্যে।
130 টাকা।
হ্যাঁ, তারপর আসেন একটা মাল দেখাচ্ছি কন্ট্রাস্টের ভিতরে, খুবই চমৎকার একটা কালেকশন। এই মালটা বর্তমানে প্রচুর হিট আমাদের কাছে। এই যে এটা দেখছেন, ইউনিক ডিজাইন যেটা বর্তমানে এটা ভাইরাল কালেকশন যেটাকে বলে, খুবই চমৎকার কালেকশন এটা, মাত্র 160 টাকা, শুধুমাত্র 160 টাকা।
দেখি ভাই, 160 টাকা, এত কম ভাই?
দেখছেন এগুলো আপনার চোখ বন্ধ করে যে কোনো জায়গায় 300 350 বেচা কোনো ব্যাপার না, দেখছেন?
হ্যাঁ,
শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 160 টাকার মধ্যে, অনলি 160 টাকা।
60 টাকা।
এবার আসেন, অনেক ভাইরা চান কিছু কলার নিয়ে আইটেম দেখান, ভাই গোল গলা তো আরো অনেক আইটেম আছে, এত আইটেম তার ভিডিও তো দেখানো সম্ভব না। আপনি আসবেন, আইসা দেখে শুনে ইনশাল্লাহ মিলাই নিতে পারবেন। এবার কিছু কলার আইটেম দেখাই আপনাদেরকে, যারা মূলত কলার আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন। এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন স্টেপের মধ্যে, দেখছেন?
খুবই রানিং প্রোডাক্ট, রেট হচ্ছে মাত্র অনলি 140 টাকা। দেখছেন 140 টাকা, অনলি 140, মাত্র 140 টাকা।
140 টাকা মাত্র ভাই।
তারপর আসেন এই যে 140-এর মধ্যে একটা প্রোডাক্ট নিয়ে আসছি, দেখছেন কত চমৎকার কালেকশন, প্রিন্টের মধ্যে, অল ওভার প্রিন্টের মধ্যে, কালার আছে 4-5টা, রেট হচ্ছে মাত্র 140। এবার আসেন 130-এর মধ্যে কিছু পকেটওয়ালা কালেকশন দেখে, দেখেন কত রানিং ডিজাইন, দেখছেন বর্তমানে কি পাওয়া যাবে 130 টাকা দিয়ে, কলারওয়ালার মধ্যে পকেট আছে আবার, দেখছেন 130 টাকা দিয়ে কি পাওয়া যায়।
পকেটটা দেখেন,
তারপর আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে গেঞ্জি প্রোডাক্ট গুলা, খুবই চমৎকার কালেকশন যেগুলো, দেখছেন 130 টাকা, ইউনিক ডিজাইন গুলো পাইবেন মাত্র 130 টাকার মধ্যে, দেখছেন খুবই চমৎকার কালেকশন, শুধুমাত্র 130 টাকা। এবার আসেন অনেক বাইরে এক কালারের মধ্যে একটু কলার আইটেম চাচ্ছেন, তাদের জন্য কিছু কালেকশন দেখাই। দেখছেন কত চমৎকার কালেকশন কলার মধ্যে, 8 থেকে 10টার মতো ডিজাইন পাইবেন, মডেল পাইবেন, কলার কালার আছে 50 থেকে 60টার মতো, খুবই চমৎকার কালার গুলা। কালার এই যে দেখেন এখানে অসংখ্য কালার আছে, সব কালার তো আর খুলে খুলে দেখানো সম্ভব হয় না, জাস্ট আমি 4-5টা কালার দেখাইছি আপনাদেরকে। তো আপনারা আসবেন আইসা ইনশাআল্লাহ দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন এই আরেকটা কালার খুলে দেখেন আপনাদেরকে, খুবই চমৎকার একটা কালেকশন, এই মালটা মাত্র আসছে, ঠিক আছে, খুবই রানিং, মালটা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা নেবেন তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি চলে আসবেন। দেখছেন কত চমৎকার কালেকশন, মাত্র 130 টাকা, শুধুমাত্র 130 টাকা ইনশাআল্লাহ দিয়ে দিচ্ছি আজকে।
এটা কত প্রাইস ভাই? 130 টাকা।
এবার আসেন কন্ট্রাস্টের মধ্যে কিছু কালেকশন। এই মালটা ভাই প্রচুর পরিমাণ চলে, আপনারা জানেন কি পরিমাণে এই মালটা চাহিদা। আজ থেকে 3-4 বছর ধরে আমরা এই মালগুলো সেল করতেছি, এখনো সেম চাহিদাটাই আছে ইনশাল্লাহ। দেখছেন কত রানিং ডিজাইন গুলা, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন কত রেট জানেন? 140 টাকা, শুধুমাত্র 140 টাকা।
ভিডিওটি সবাই শেয়ার দিয়ে দিবেন।
হ্যাঁ, এই যে এরকম অসংখ্য ডিজাইন পাবেন, কালার পাবেন, মডেল পাবেন। তো ইনশাল্লাহ আপনারা যারা ব্যবসা করতে যাচ্ছেন, গেঞ্জি নিয়ে যদি ব্যবসা করেন অবশ্যই আমাদের শপে আসবেন, এসে দেখে শুনে আপনারা যদি ব্যবসা করার খেয়াল থাকে ইনশাল্লাহ মোটামুটি কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যারা যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।